কিশোরকণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব, ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। কিশোরকণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব, ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। আহা হা হা হা, আহা হা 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 হা, আহা হা হা হা, আহা হা হা হা। আমরা হব ভোর বিহানে পাখির কলরব, জাগিয়ে দেব ঘুমিয়ে থাকা মানুষগুলো সব। আমরা হব ভোর বিহানে পাখির কলরব, জাগিয়ে দেব ঘুমিয়ে থাকা মানুষগুলো সব। যে জানে না জ্ঞান রাখে না, যে জানে না জ্ঞান রাখে না, তার মতো না হব, তাকেও টেনে তুলব। কিশোরকণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব, ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। আহা হা হা হা, আহা হা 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 হা, আহা হা হা হা, আহা হা হা হা। বড় হতে লাগে সবার বড় হৃদয় মন, বড় হৃদয় মন গড়ে দেয় শুধু অধ্যয়ন। বড় হতে লাগে সবার বড় হৃদয় মন, বড় হৃদয় মন গড়ে দেয় শুধু অধ্যয়ন। অধ্যয়নে অন্ধ মনে, অধ্যয়নে অন্ধ মনে পায় যে আলোক পূর্ণ, সূর্য আলোক পূর্ব। কিশোরকণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব, ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। আহা হা হা হা, আহা হা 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 হা, আহা হা হা হা, আহা হা হা হা। শূন্য হৃদয় পূর্ণতা পায় বইয়ের মাঝে ভাই, যদি সে বই সত্য পথের সঠিক দিশা দেয়। শূন্য হৃদয় পূর্ণতা পায় বইয়ের মাঝে ভাই, যদি সে বই সত্য পথের সঠিক দিশা দেয়। যার কবিতায় গল্পে কথায়, যার কবিতায় গল্পে কথায় থাকবে সংকল্প, আত্মগঠন করব।
কিশোরকণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব, ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। কিশোরকণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব, ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো। ফুলের মতো ফুটবো মোরা, জ্ঞানের আলোয় জ্বলবো।
কিশোরকণ্ঠ মেধাবৃত্তির আজকে যে বৃত্তি পরীক্ষা, এই বৃত্তি পরীক্ষা যারা আয়োজন করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে কিশোরকণ্ঠ এমন একটি পত্রিকা, যে পত্রিকাটি মানে শিশুদেরকে, শিশু এবং মেধাবী যারা আছে তাদেরকে আধুনিক জ্ঞান, বর্তমান সময়ে যে জ্ঞানগুলো আছে সেগুলোর সাথে সমন্বয় করে একটা মেধাবৃত্তি সমাজ আমাদের গঠন করবে, এমনটা প্রত্যাশা তাদের। আর এই প্রত্যাশা উপলক্ষেই আজকের এই তাদেরকে পরীক্ষাটা নেওয়া হচ্ছে, যাতে করে শিশুরা পড়াশোনা করতে পারে, ভালো করে পড়াশোনার প্রতি মনোযোগী হয় এবং সমাজে যেন একটা ভালো পদচারণা তৈরি হয়, তাদের যেন আধুনিক জ্ঞান, মনন সেখানে বিকশিত হতে পারে, এই আলোকে কিশোর কণ্ঠটা পত্রিকাটা তৈরি হয়েছিল। আর এই পত্রিকার তারা পড়ে তাদের চরিত্রটাকেও আমাদের জানা মতে অনেক ভালো করে গড়ে তুলতে পারে। এই উপলক্ষে কিশোর কণ্ঠের এই আয়োজনটা। তো এই কিশোর কণ্ঠের পত্রিকাকে আমরা আরো ধন্যবাদ জানাচ্ছি, যা আমাদের মোহনপুর কেন্দ্রকে তারা টার্গেট করে এখানে যে এটা নিয়েছে, এই জন্য কিশোর কণ্ঠকে আমরা ধন্যবাদ জানাই। এবং সারা দেশে ছাত্রদের মাঝে যেন এটা তৈরি হতে পারে, এই জন্য আমরা কিশোর কণ্ঠর কেন্দ্রকে আমরা আহ্বান জানাবো।
কিশোরকণ্ঠ মেধাভিত্তিক বৃত্তি পরীক্ষা আজকের 2025 31 অক্টোবর মোহনপুর সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে, মোহনপুর সরকারি উচ্চ বিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্রে যে পরীক্ষা নেওয়া হচ্ছে, একটা সুন্দর মনোরম পরিবেশে আজকে পরীক্ষাটা নিতে পারছি। আমাদের ক্লাস 4, 5, 6, 7, 8, 9, 10 এই কয়টি ক্লাসের পরীক্ষার্থীরা এসেছেন। ছাত্র ছাত্রীদের আমরা আলাদা করে ক্লাসের ব্যবস্থা করেছি। আমাদের শিক্ষক মণ্ডলী যারা এসেছেন, প্রতি ক্লাসের শিক্ষক মণ্ডলী তাদের মেধা দিয়ে, তাদের যোগ্যতা দিয়ে সুন্দর পরীক্ষা নিচ্ছেন এবং ছাত্ররা খুব সুন্দর পরিবেশে পরীক্ষা দিতে পারছেন। তো আজকের এই কিশোরকণ্ঠকে ধন্যবাদ জানাই। সারা বাংলাদেশে মেধা যাচাই করার জন্য যে সুন্দর একটা পরিবেশে পরীক্ষার ব্যবস্থা করেছেন, এজন্য মেধা বিকশিত হোক, এটাই আমাদের কাম্য এবং সামনে এইরকম উদ্যোগ যেন আরও থাকে, এটাই আমাদের কাম্য।